হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? Raykahini-র নতুন একটা ভ্লগে সবাইকে welcome. কি রে,
কি ঠান্ডা!
বললাম সোয়েটার পরে যা। ও পরেছ, ওই জন্য ওপরে হুডিটা চাপিয়ে বলছে না পরবো না পরবো না। 8:30 না 8:35 বাজে, চলে এলাম নতুন একটা ভ্লগ নিয়ে। বাবির আজকে পড়াটা খুব সকালে থাকে, 6:30 থেকে।
হ্যাঁ,
এই ঠান্ডায় টাইম পিছোবেন না।
না ওনার আসলে হ্যাঁ না শ্রেয় যায়নি।
তোরসা গিয়েছিল? শ্রেয়া তো যায়নি মামার বিয়ে, নেক্সট উইক থেকে যাবে।
ঠিক আছে, মামার বিয়ে উপলক্ষে।
পরের দিন থেকে পায়ে মোজা দিস। হ্যাঁ,
ভালো লাগে না আমার মজা করতে।
আমি ভালো লাগার জন্য বলিনি তো।
আরে সব তো চাটাই পাতা থাকে।
কি গো,
মা ডাকছে। ওরে বাবা, গায়ে শীত বস্ত্র আপনার হঠাৎ?
ঠান্ডা লাগছে।
ও, এখন আমরা খাবো চা।
তুই চা খেয়ে নিয়েছিস?
না খাচ্ছি।
দেখি আজকে কি দুঃসংবাদ আছে। সংবাদ তো না, সবই দুঃসংবাদ, সেজমা বলতো। চা খেয়ে চলে এলাম আমি একটু গাছেদের দিকে। সৌভিক বলেছিল যে গাঁদা, চন্দ্রমল্লিকা সবেতেই ছোটো ছোটো যে কুড়িগুলো এসেছে ওগুলো কেটে দিও, নাহলে গাছগুলো ঝাঁকড়া হবে না। তো আমি কুড়ি কাটতেই চলে এসেছি। তো দেখো পুরো দেখে মনে হচ্ছে একটা ছোট্ট নাক ছাবি, নাক ফুলগুলো যেরকম হয় আর কি। এইটাতেও এসছে, এই দেখো, এটাতে নেই। ও বাবা, এ তো বড় কুড়ি, কেটে দেবো? একটা গাছে থাক, এত বড় কুড়িটা কাটবো না। কুড়ি কুড়ি পিঁপড়ে বলছি, কুড়ি আর পিঁপড়ে একরকম শুনতে লাগে।
কালার কাছে সবই, কালার কাছে সবই।
হ্যাঁ
মা এখন গাছে জল দিচ্ছে।
হ্যাঁ,
সানকিস্ট মা, মামা
বলো মা।
তাকাও,
চলো।
আমাদের ঘরে একটা বিড়াল চলে এসেছে। বিড়ালটা কি নিতে এসেছে? আচ্ছা তুই কথা বলাটা কেন বন্ধ করে দিলি বলতো? ও কিন্তু ব্লগ এরকম করে তা না, ও রিয়েলি সত্যি কথা বলা বন্ধ করে দিয়েছে। মানে কিছু উত্তর করতে হলেও হাসে, তাই না বাবান? বাবান আজ স্কুল আছে? কি খেলি?
খাইনি এখন।
এই তুই কথা বলতে পারিস? তুই কথা বলতে পারিস? ঠান্ডা লাগছে না? আবার ঘাড় নাড়া। আমাকে ভালো লাগছে দেখতে? হেসে দে ওই সেই তোর দন্ত বিকশিত হাসিটা।
নে পেপার নে, যা পেপারটা নিয়ে যা।
Cutie cutie pie.
আমি একজনকে দেখাতে নিয়ে এলাম সকাল সকাল। Hello, good morning. এখন বাজে 10টা, এবার জলখাবার খাবো। বাবি।
Hello miss,
Hello Mrs Franklin, কি নাম ছিল?
কি বকছে ভুলভাল।
এখানে জলখাবার তৈরি হচ্ছে,
বাবির জন্য একটু চাউমিন।
এখানে পেঁয়াজ ভাজা হচ্ছে, আসছি আবার পরে। এখানে চাউমিন সেদ্ধ হচ্ছে। রেডি আমাদের চাউমিন।
ওই যে সৌভিক বাবু আবার মুড়ির ডায়েটে ফিরেছেন, মুড়ি আলু ভাজা দিয়ে আসো বাবাকে।
আচ্ছা চলতা।
যা তো, এখান থেকে এটুকু নামছে, তাতে আচ্ছা চলতা হু দুয়াও মে ইয়াদ রাখনা। আজ একদম শুধু আলু পেঁয়াজ আর বাদাম দিয়ে, আর কিছু না।
অসাধারণ হয়েছে তাড়াতাড়ি। ঘরের চাউমিন এরকমই হয়।
ঘরোয়া চাউমিন তো এরকমই হয়, সবজি আজকে কিছু ছিল না। মা তো এরকমই টিফিনে দিত, একটু হলুদ দেয়া, বাদাম দেয়া।
ভালো, দারুণ হয়েছে।
ধন্যবাদ। দেখি কি বাজার করেছে।
বাজার করেছি, দোকানের উপরে এসেছিল বাজার।
ও দোকানের সামনে থেকে
হ্যাঁ, সব বাজার করেছি।
দেখি।
এখন নামাবো সব।
তুমিই তো বলছো চেঁচিয়ে চেঁচিয়ে
এই যে মূলো, এই শাকগুলোকে খাওয়ার জন্যে।
জন্য শাকগুলো। আচ্ছা বরবটি, বরবটির কি করব?
আচ্ছা, এটা হলো বরবটি, বলে দিচ্ছি সব। বরবটি মূলো পাশাপাশি রাখছি, বুঝতে পারবে। আচ্ছা, এই পাতা।
ধনে পাতা।
আচ্ছা, একটা চাল কুমড়ো নিয়েছি,
শীতকালে চাল কুমড়ো খাবো?
ভালো লাগবে। আচ্ছা, লঙ্কা।
গোটা গরম খেলাম তো,
আচ্ছা, পালং শাক একদিনও হয়নি, সিজনের প্রথম পালং শাক।
না হয়ে গেছে, কিছু মনে থাকে না। খেলাম না একদিন।
আচ্ছা, এই যে গাজর।
হ্যাঁ ঠিক আছে, চাউমিন।
আচ্ছা, এই যে ক্যাপসিকাম,
গাজরগুলো কিন্তু একটু রক্তাল্পতায় ভুগছে। কত ক্যাপসিকাম নিয়েছো গো?
দাম কম পেলাম। আচ্ছা, এই যে বেগুন নিয়েছি, টমেটো।
টমেটম,
হ্যাঁ
টমেটম।
হ্যাঁ। আচ্ছা, আর এইখানে যেটা বের করতে পারবো না, মানে আলাদা করতে পারবো না, তো সিম আর করলা।
আচ্ছা বেশ, সেসব হলো। মটরশুঁটি কই?
ওই লোকটার কাছে, ভদ্রমহিলার কাছে যা ছিল তাই তো নিয়েছি।
মটরশুঁটি নেই।
এই বাজারটুকুর দাম 205 টাকা। এবার 205 টাকার মধ্যে মা 100 টাকা দাও, সুইটি 100 টাকা দাও।
ইমা, কিসের জন্য আমি টাকা দেবো?
হ্যাঁ, না আমি বাজারের এত পয়সা আমার কাছে নাই, তাহলে তিনজনে 70 টাকা করে।
মা কেন টাকা দেবে?
টাকা।
ইমা মা,
মা 70, তুমি 70, আমি 70।
বাবি আর মাসিকে ধরনি ভাগ্যিস।
আচ্ছা, এর মধ্যে যেটা বাকি আছে সেটা হলো একটু কুমড়ো লাগবে, আর তুমি এটা কি বললে, পাকা কুমড়ো আর একটু মটরশুঁটি লাগবে, তাহলে মোটামুটি
মটরশুঁটি। আমি গরিব আদমি আছি বাবু,
ঠিক আছে। গরিব আদমি আছে, তোমার যখন টাকা পেমেন্ট হবে তখন ওখান থেকে কেটে নেবো আমি, ওখান থেকে কেটে নিলাম।
আমি এই সবজিগুলো খাবো না, না হয়। এখন বাজে 12:44। দিবানিদ্রা দিচ্ছে বাবি, বাবি দিবানিদ্রা দিচ্ছে, দিবানিদ্রা দিচ্ছে, ঘুমাচ্ছে, ঘুমাচ্ছে বাবি, ঘুমাচ্ছে বাবি, ঘুমাচ্ছে।
ফ্ল্যাশটা লাগছে চোখে,
ওই জন্যই তো দিয়েছি। ঘুমাতে হবে না, উঠে পড়, ঘুমাতে হবে না, উঠে পড়, ঘুমাতে হবে না, উঠে পড়।
দিও না, বন্ধ করো না।
বন্ধ করে দেবো ঠিক?
হ্যাঁ
তাহলে সবজির টাকা বাবা যেটা দিয়েছে ওখানে 50 টাকা তুই দে। এখন বাজছে 1:05। আমি এবার চললাম রান্নাঘরে, টমেটো পোড়াবো। আজকে টমেটো পোড়া খাওয়া হবে। মাসি কি করছে? রোদ পোয়াচ্ছ? রোদ পোয়াচ্ছ? এদিকে চেপেছে ভাত, এদিকে আমি পোড়াচ্ছি টমেটো। হ্যাঁ, টমেটো পোড়া হয়ে গেছে, একটু বাদে মাখছি, আগে ভাতটা হোক তারপর। ভাত হয়ে এসছে, ফুট দিয়ে দিয়েছে তো। কেটে রান্না করা হয়ে গেল মূলো শাক।
না, আমার মনে হয় এটা গ্যাস।
তো মূলো ছিল এটা, তুমি যে মূলোটা আনলে ওই শাকটা।
মেনু।
কলাইয়ের ডাল, আলু সেদ্ধ, আমাদের দুজনের আলু পোস্ত, মূলো শাক, পাবদা মাছের ঝাল, টমেটো পোড়া।
ধোঁয়া উঠছে
ভাবি বাবার ভাতটা নিয়ে
যে পাবদার ঝাল।
বাজলো এখন 4টে বাজতে 10, আর আমি চললাম জিমে। বাজতে 10-এ বেরোই, 4টের মধ্যে পৌঁছে যাই, দিয়ে 5:30টার মধ্যে চেষ্টা করি কমপ্লিট করে ফেলার। সবাই ঘুমাচ্ছে। একদম কাটায় কাটায় 4টে জিমে। আমাদের তন্ময়ও চলে এসেছে, বললো যাও তোমরা ওপরে, আমি আসছি পেছন পেছন। আমাদেরও ফুল টিম হাজির আজকে, আমি, তৃপ্তি, চন্দনা বৌদি, চন্দ্রানী দি। আর আজকে আমরা করব হেভি ওয়েট। হেভি ওয়েটটা গত সপ্তাহেও বোধহয় এই বুধবার বৃহস্পতিবারেই করেছিলাম। হেভি ওয়েট করতে আমার বেশ ভালোই লাগে, তবে আজকে আমি ডেডলিফটটা মারবো না, বাকি সব কটা করবো। ডেডলিফট আমি আবার পরে যেদিনকে হেভি ওয়েট করবো সেদিনকে মারবো। আজকেও আমরা দুজন দুজন ভাগ হয়েই করছি। এইভাবে করলে তাহলে একটা মেশিনে ভিড় হয় না, আর সময় মতো সবার কমপ্লিট হয়ে যায়। নাহলে একটা মেশিনে চারজন করতে গেলেই না সময়টা অনেকটা বেশি লেগে যায়। আর আজকে তৃপ্তিকে বেঞ্চ প্রেস করাবে হচ্ছে তন্ময়। চলো দেখি ওদিকটা কেমন চলছে। আজকে মাস্টার মশাই ধরেছেন ছাত্রীকে। ওহ, একবারে মুখ চোখ লাল হয়ে গেছে তৃপ্তির।
কেকা তরুণিমা করছে আজকে চেস্টের ওয়ার্কআউট, এখন তো চেস্ট প্রেস করছে। আর তরুণিমাকে বলছে যে তুই বেশি বেশি সাপোর্ট দিয়ে ফেলছিস। ও কিন্তু সত্যিই বেশি সাপোর্ট দেয়নি, আমি দেখেছি ওয়েটটা তো অনেকটা আছে, ও কিন্তু জাস্ট হাতটা টাচ করে রেখেছে, ওরকম টাচ করে রাখলেই যেন মনে হয় সাপোর্ট দিচ্ছে, ও কিন্তু অতটা সাপোর্ট দেয়নি। কিন্তু ওদিক থেকে তন্ময় তৃপ্তিকে ওয়ার্কআউট করাচ্ছে, এদিকেও চোখ বলছে বেশি সাপোর্ট দিবি না, জাস্ট হাতটা ছুঁইয়ে রাখ।
আমি চলে এসেছি বাড়ি।
বাবি তো পড়তে গেছে, এবার চা খাবো। তুমি গায়ে কিছু দাওনি কেন?
বেগুনটা পুরো পোকা দিলাম, ছোট ছোট বেগুন পুরো পোকা, বুড়িকে দিলাম।
এই চা, ই মা। বাবি এখনো ফেরেনি, আমি একটুখানি এসে এখানে দাঁড়াই। এখানে দাঁড়ালে খুব সুন্দর সময় কেটে যায়। আর ছোটো দিনের বেলা, ওই জন্যই জানো তো এখন আমরা জিমে একটু আগে আগে যাই, 3:45 কি 4টে বাজতে 10 নাগাদ বেরিয়ে যাই, তাহলে 4টের মধ্যে ঢুকে যাই। আর আগে 4টেয় বেরোতাম তো যেতে যেতে 4টে 10-15 গিয়ে জুতো টুতো পরতে করতে করতেই 4টে 15-20। তো সেজন্য এখন আমরা একটু আগে যাই আর চেষ্টা করি 5:30টার মধ্যে পুরোটা কমপ্লিট করে নিতে, তাহলে 5:45টার মধ্যে বাড়ি। মা আর মাসি এখন টিভি দেখছে বসে বসে, কি সিরিয়াল চলছে কে জানে, নিমফুলের মধু বোধহয়। ভদুরাম ভদুরাম আসি আছে।
স্যাড।
কেন
প্রথমে ফুচকার জন্য গেলাম, দু জায়গায় দেখলাম দু জায়গায় ফুচকা বসেনি। চকলেট মুস কিনতে গেলাম, চকলেট মুস নেই,
চকলেট মুজ নেই মানে শেষ হয়ে গেছে 7টার মধ্যে?
হয়তো হয়নি আজকে।
তোরা যে তার মানে কিছু একটু কিছু মিছু খেতে ইচ্ছা করছিল, ওই জন্যই দেরি।
হ্যাঁ,
যা, তা ফুচকা পেলি না?
কোনোটাই পাওয়া যায়নি। বাবা
কোথায় কোথায় গেছিলি?
রাস্তায় এগুলো পড়ে যেগুলো রোজ বসে।
গসিপ মলের উল্টো দিকে জেএন একাডেমির ওখানেও বসেনি?
হ্যাঁ, বাবা বলছে নির্ঘাত বিয়ের অর্ডার আছে,
হ্যাঁ, ওই তেঁতুলদার ওখানে গেলি না কেন?
দেরি হয়ে যাচ্ছিল।
চ আমি খাইয়ে আনছি।
আমি ওই গীতাগুলো রাখতে গিয়ে ওই ক্যাশ বাক্সটাতে।
এটা বাবির বহু আগেকার ছোট্টবেলাকার একটা জামার সঙ্গে ছিল, মা সেই পুজোর সময় দিয়েছিল, জামার সঙ্গে ব্যাগটা ম্যাচিং ওই সেটেই ছিল।
ও আচ্ছা,
দেখ ঠাম্মা কেমন সব যত্ন করে তুলে রাখে ভাবি। নাও তুমি নাও, তুমি কাঁধে নাও।
ভাল লাগছে না।
আমি যাবো।
তখন বাবির বোধহয় 2 বছর কি 2.5 বছর বয়স।
আমি দেখলাম যে এত ভালো আছে জিনিসটা ভাবি।
এসব ব্যাগ যখন দিত জামার সাথে বাবি কি খুশি হতো,
আমি হ্যাঁ নিতাম।
সঙ্গে ভ্যানিটি ব্যাগ, বাপরে, তার মধ্যে একটা রুমাল ভরে। সত্যি ব্যাগটা দেখে কত কথা মনে পড়ছে রে ভাবি।
মা এখন
গোছ গাছ পর্বে মন দিয়েছে।
আমরা আবার ঘুরতে যাচ্ছি।
হ্যাঁ চ না, হ্যাঁ, না না, তার বেলা তো সময় নেই।
না না নান্না রে নান্না রে নান্না রে নানা রে।
এই নাচটা আমাদের কি ভালো হয়েছিল, কতদিন নাচ হয়নি ভাবি।
হ্যাঁ করতে হবে। বেশ তুমি কর, আমি চললুম।
আমি একটু আমার কুর্তির সেলফটা গোছাচ্ছি, এলোমেলো হয়ে গেছে।
কিছু এলোমেলো দিন কি একটা গান
এই কাজটা না খুব বিরক্তিকর কাজ, রোজ ভাবি করব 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 করব।
আজ ফাইনালি করছি করছি করছি।
এর জন্য ক্রেডিট গোস টু বাবি। আজকে বলেছে মা তুমি গোছাবে, কেন দেখেছে আগের দিন একটা কুর্তি বের করতে গিয়ে তিনটে বেরিয়ে এসেছিল।
নিজেরটা গোছাবি না।
তো গোছাই তো দিন 10-15-র মধ্যে আবার যেইকে সেই ঘেটে যায়,
টাটা টাটা।
সবারই তাই হয় না। এই দেখো গোছানো হয়ে গেছে আমার কুর্তির সেলফ, 10-12 দিন দিয়ে আবার ঘেটে যাবে।
আমরা বসে পড়েছি খেতে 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 খেতে।
খেতে চামচটা দে।
প্লিজ।
আর আজকের মেনু হচ্ছে, বাবি তখন ফুচকা পায়নি, ওর কিছু মিচু খেতে ইচ্ছা করছিল, সেজন্য বাবির জন্য আনা হয়েছে তড়কা, আর এক পিস মাছ আছেই,
তাই আমাকে তড়কা এনে দেওয়া হচ্ছে। তড়কা আর মাছ আছে এক পিস।
আর গোকুল পিঠে।
আরে
আরে এটা হাফ প্লেট না এক প্লেট?
হাফ।
হাফ এতটা?
হুম।
দে।
প্লেটে দে, আগে আমাকেই দেবে।
এখন বাজছে 11:25। এখন খাওয়া দাওয়া তাড়াতাড়ি হয়ে যাচ্ছে, 11টা 10-এর মধ্যে হয়ে গেছে, কারণ দোকানটা তাড়াতাড়ি লাগানো হচ্ছে, ঠান্ডা পড়ছে না। সৌভিক শুয়ে পড়েছে, সৌভিকের কালকে সকালবেলা, সকাল না ভোরবেলা কলকাতা যাওয়া আছে, কেন তাড়াতাড়ি শুয়ে পড়েছে। ওকে একদম ভোর ভোর উঠতে হবে তো, 5টার মধ্যে বেরিয়ে যাবে এখান থেকে। 5টা না আরও আগে বলো, 4:30-এর মধ্যে, 5টায় তো গাড়ি ছাড়বে। আর ব্লগটা এখানেই শেষ করি, তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নতুন একটা ব্লগে নতুন একটা রোজনামচা নিয়ে। ততক্ষণের জন্য টাটা, সবাই ভালো থেকো।